আমি একটা দৈনন্দিন কাজ হিসেবে এটাকে নিয়েছিলাম এটা যে এটা ঐতিহাসিক কাজ এটা অনুভব করিনি এখানে আসার পরে আমি আমার নতুন বোধ হলো কি একটা মহ মহান দিবসে যেটা আগামী কাল আমাদের পহেলা বৈশাখ নববর্ষ তার প্রাককালে আজকে এই দিনে এত বড় একটা কাজের শরিক হতে পারবো সেই জন্য নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি আর নিজেকে অপরাধী বোধ করছি এত চমৎকার একটা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার আমার বাসস্থান থেকে দশ মিনিটেরও রাস্তা না আমার অনেক বয়স হয়েছে কোনোদিন দিন দেখা হয়নি এত চমৎকার একটা বৌদ্ধ বিহার না দেখলে জানতে পারতাম না এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গা এখানে আছে যেটা দেশের সব মানুষের জায়গার একটা জায়গা হতে পারত শ্রদ্ধা নিবেদনের জন্য আমাদের সেটা হয়ে ওঠেনি আমি অভিনন্দন জানাই সেনাবাহিনীকে তারা এই দায়িত্ব গ্রহণ করেছে এবং একটি দায়িত্ব নিয়েছে তাদেরকে আমি সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যেটুকু দেখেছি ইতিমধ্যে যেটা আছে অত্যন্ত হৃদয়গ্রাহী আবেগ আপ্লুত করে এরকম একটা জিনিস শুধু এটা বৌদ্ধদের এটা ধর্মীয় স্থান হবে সেটা একটা এটা দেশের সকল মানুষের ইতিহাসের অংশ সকল ছেলে মেয়ে একবার দেখে যাবে কি আছে কি দেখা এটা না দেখলে আমার তো কোনোদিন দেখা হতো না আজকে যদি না আসতাম এবং আমার মতো বাংলাদেশে আরো বহু মানুষ আছে যারা জানিও না যে এরকম একটা প্রতিষ্ঠান আছে একটা ধর্মীয় প্রতিষ্ঠান আছে এবং অত্যন্ত মনোমুগ্ধকর হৃদয়ে আকর্ষণ করে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি যারা সবাই বয়স্ক মানুষ অনুভব করছি যে আমরা এইসব অনুষ্ঠান আমাদের ছেলে মেয়েদেরকে সঙ্গে দিয়ে করতে পারি না কেন তারাই তো এটাকে ধারণ করবে আজকের অনুষ্ঠানটা মনে রাখবে যে ওই দিন এটা হয়েছিল আমাদের আমি উপস্থিত ছিলাম আশা করি এরকম অনুষ্ঠানে আমরা ভবিষ্যতে শুধু আপনাদের নিজেদের ছেলে মেয়ে না বাংলাদেশের অন্যান্যদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসা এটা আমাদের ঐতিহ্যের একটা অংশ সম্প্রতি চীন নিয়েছিলাম প্রায় প্রত্যেকটা সভাতে আমি উল্লেখ করেছি কথা এবং কিভাবে বৌদ্ধ ধর্ম এখান থেকে থেকে বাংলাদেশ চীনে গিয়েছে সেগুলো তাদেরকে বলছে কিন্তু নিজে আর কোনোদিন অতীশ দীপঙ্করের বাড়িও যায়নি তার অবদানের সম্বন্ধে কারো খোঁজ খবরও নেই শুধু বলেছি অতীশ দীপঙ্করের অনেক মনাস্ক্রিপ্ট চীনের বিভিন্ন মনাস্ট্রিতে ছড়িয়ে আছে সেগুলো সংগ্রহ করার কথা বলেছি এই যে দুরকম ভূমিকা নিজের দেশের মানুষ অতীশ দীপঙ্কর কেন গিয়েছিল চীনের অত্যন্ত শ্রদ্ধীয় মানুষ হিসেবে কেন তিনি স্থান পেলেন তাদের মনের মধ্যে অতীশ দীপঙ্করের উল্লেখ করলে মানুষ চেনে থাকে তো সেই ইতিহাস তো মুছে যাওয়ার ইতিহাস না ইতিহাস তো সগরূপে তুলে ধরার ইতিহাস আমাদেরই মানুষ আমাদেরই পাড়ার মানুষ তখন তো এত ছিল ছিল না কিছুই না কিভাবে এত কিছু পার হয়ে হিমালয় পর্বত পার হয়ে দেশে গেল দেশে বৌদ্ধ ধর্ম প্রচার করলো আজ পর্যন্ত তাকে মানুষ চেনে সেখানে আজকে যেটার ভিত্তি প্রস্তরে স্থাপন হলো সে ইতিহাসেরই তো অংশ এটা কাজে আমি সেনাবাহিনীর যারা এটা ডিজাইন করেছে যারা এটার পেছনে মনোযোগ দিয়েছে তাদের ট্যালেন্ট এখানে কন্ট্রিবিউট করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি তারা সবাই একটা ঐতিহাসিক কাজের সঙ্গে জড়িত